আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে টপস কর্নার থেকে একেবারে নতুন ডিজাইনের লেটেস্ট আফগানি ড্রেসগুলো দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে আফগানি ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু কোটি স্টাইল সম্পূর্ণ থাকবে এবং গর্জিয়াস কাজ করা। প্রথমে আমি কোটিটা আপনাদের দেখাই। এটা কিন্তু উপরে একটা কোটি পরানো আছে, আপনারা দেখতেই পারছেন এখানে ফিতে দেওয়া আছে, খুলে দেখাবো। এই যে দেখেন, এই পাশটা দেখেন, আগে সাইডটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। এবং দেখেন নিচে কাটার করা আছে, খুবই সুন্দর। আর কোটিটার কিন্তু হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এখন কোটিটা আপনাদেরকে একটু আলাদা করে আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ভিতরে কিন্তু আরেকটা টপস আছে, টপসটা আগে দেখাই আপনাদের। ভেতরে টপস দিয়ে পড়বে। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, এটা হাফ স্লিভ স্টাইলে, আপনারা চাইলে কিন্তু টপসটা আলাদাভাবে পরতে পারবেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্যানেলটা দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর দেখেন। ওকে, এখন কোটিটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে কোটিটা দেখেন। আর এই টাইপের কোটিগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরাতে পারবেন। দেখেন খুব সুন্দর, উপরে কোটি দিয়ে পরাবেন, সম্পূর্ণ ম্যাচিং চলে আসবে এবং ফুল স্লিভ স্টাইলে আপনারা পরাতে পারবেন, খুবই সুন্দর। এই আফগানি ড্রেসগুলো আপনারা কোটি স্টাইলে পাবেন। এবং এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু আফগানি কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন আফগানি প্যান্টগুলো কিন্তু এরকমই থাকে, প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকে, অনেক সুন্দর। কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের হয়ে যাবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার কয়টা থাকবে রতন ভাই?
আপনার দুটো কালার আছে।
এটার মধ্যে মোট দুইটা কালার আছে। সো আমি দ্বিতীয় কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনারা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। সো কোটি স্টাইলের এই আফগানি ড্রেসটা আপনারা দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের, অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস আসবে আপনার আমাদের আমাদের অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ করে। আপনারা যারাই নেবেন এই আফগানি সেটগুলোর প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ করে। আর এগুলো আপনি কিন্তু এখন গাউসিয়াতে আসলে একেবারে চলমান পেয়ে যাবেন, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইনে, নতুন মডেলে।
নতুন স্টাইল,
সো আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আফগানিটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর এটা শেপটাও কিন্তু আলাদা। আপনারা দেখেন এটা নিচের প্যানেলের কাজটা দেখেন কতটা সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং গলার নিচের কাজটা আপনারা দেখেন নেকলেস স্টাইলের কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পরাতে পারবেন। আর এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আফগানি প্যান্টটা, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো বাচ্চাদের হয়ে যাবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
বেশ ঘের, সুন্দর লাগে।
আর এই আফগানি প্যান্টগুলো কিন্তু ঘের অনেক চওড়া, ঘের অনেক চওড়া থাকবে, ঘেরগুলো দেখেন প্রচুর চওড়া। সো এটা কিন্তু আপনাদের অন্য আরেকটা ডিজাইনে আফগানি ড্রেস দেখালাম।
আর এটা আমি ক্যাটালগটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এই ড্রেসটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, এটা ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিলাম। আর এটার সাথে যে ওড়নাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ওনাটা অসাধারণ।
এই যে এই অংশটা কিন্তু গলার মধ্যে থাকবে, এই যে এখানে যে কাজ করে এই অংশটা গলার মধ্যে থাকবে, দুই পাশে ওড়নাটা থাকবে। অনেক সুন্দর। সো এটা কালার কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার ভাই।
এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি।
জি ভাই,
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর কালারগুলো কিন্তু মার্কেটের মধ্যে প্রচুর ডিমান্ডেবল কালার আর খুব আনকমন এই আফগানি ড্রেসগুলো আপনারা গাউসিয়া মার্কেটে টপস কর্নারে আসলে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মোস্ট ডিমান্ডেবল একটা কালার, এটা আপনারা কিন্তু আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের এই আফগানিগুলো। আর এগুলো এখন আপনার গাউসিয়া মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার গুজরাটি প্যাটার্নের একটা আফগানি ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি কাজ করা। আপনারা যদি দেখেন এটার উপর থেকে একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আবার এখানে কিন্তু আপনার শেরওয়ানি স্টাইলে ফাড়া পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার সাথে হাতা দেওয়া আছে, এই যে দেখেন ফোর কোয়ার্টার হাতা, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে যে আফগানি প্যান্ট আছে সেটা এখন আপনাদের দেখাবো। আর একটা ওড়না আছে এটার সাথে। সো প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছে আফগানি প্যান্টটা ভাইয়া, খুব সুন্দর ঘের দেখেন, খুব সুন্দর ঘের।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন প্যান্টটা কিন্তু প্রচুর ঘের দেখেন। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একই রকম কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এবং প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, বাচ্চাদের আপনারা পরাতে পারবেন, ঘেরটাও প্রচুর চড়া থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা গলার মাঝে থাকবে, দেখেন এই কাজটা সম্পূর্ণ গলার মাঝে থাকবে, দুই পাশে ওড়নাটা থাকবে, অনেক সুন্দর। সো এটার কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
আর এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ করে। এগুলো আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এই আফগানি ড্রেসটা। এটা কিন্তু লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার আঙ্গুর কালার মধ্যে পাচ্ছেন। সো গুজরাটি প্যাটার্নের এই আফগানি ড্রেসটা আপনারা মোট তিনটা কালার পেয়ে যাবেন। এটা লাস্ট ওয়ান কালার ছিল। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ করে। আর এই গুজরাটি প্যাটার্নের আফগানি ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের।
চোদ্দ বছর।
সো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে টপস কর্নার। এখান থেকে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে এক বাই শূন্য নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই আফগানি ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।